আসসালামু আলাইকুম গাইস, আমাদের আসিমগঞ্জ আনিপুরি রোডের উপর দিকে বন্যার জল যার শুনছি, এত ফারা বৃষ্টি দিয়েছিল, বৃষ্টির জল উপর দিকে যার শুনেছি। তো এখন আমি আসিমগঞ্জের পাশাপাশি এসে গিয়েছি, আপনারা সকলকে দেখাইবার সুযোগখান দেব কি জাতির বৃষ্টির জল হয়েছে। দেখুক আপনারা সকল। আনিপুরি রোড, আসিমগঞ্জ আনিপুরি রোডের মাঝখানে কি জাতির বন্যার জল ভেসে গিয়েছে। আনি ওই দেখউক্কা পুরা গাড়ির ভিতর দিকে গিয়া জল ঢুকে যার, গাড়ি খারাপ হয়ে যাইবে এইভাবে। এত ফারা জল, এত ফারা জল। আমি এখন ওই জলে দিয়ে যাইতাম আর বাইরে কিছু জল যাওয়ার কারণে কিছু অন্তে কমছে। এর আগে অনেক শুনছি মাছ মারছইন মানষে। ওই দেখো কত জল। এখন আমি আগলো সাগলো সবাই দিয়ে যাওয়া লাগে, আর নাইলে তো হালত এবারে বেহালত হয়ে যাবে। ওই দেখো গাড়ির ভিতরে দি পুরা জল আমার ইয়া। বাইক। তো ভাই আবার জল ঢুকিয়া ডেইনে দি যার, জল কিছু কমে, আর আমি যদি ডেইনে পড়ি যাই আর এক ঝামেলা। ও এ সাইকেল লিয়া যার। জলের খালি আওতাটা দেখো, ঢেউটা দেখো, কি ভয়ানক, কি ভয়ানক। লাইভটা শেয়ার করি লউক্কা। ওই দেখো, হালত দেখো, এত ফারা জল হয়েছে। আর একটা গাড়িও আর। দেখো, হালত দেখো, আমরার আসিমগঞ্জ আনিপুরি রোডের উপর দিয়ে কি জাতির বৃষ্টির জলের পানি ভেসে গিয়েছে। আপনারা সকল আশা করি দেখছইন যেন কি জাতির পানিও করে দিই, ব্যাক সাইডে দিয়ে আমার দেখতে পাত্রা আর একটা বাইক আর কিন্তু জলে পুরা ভেসে গিয়েছে। আসিমগঞ্জ আনিপুরি রোড উপর দিকে জল যাচ্ছে, কিন্তু লাইভটা আশা করি আপনার সকলের ভালো লাগছে। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবা আর সাবস্ক্রাইব কমেন্ট করেন না তো জলদি জলদি হইল। Thank you.